দুই সপ্তাহ আগেও ভারতের ব্যবসায়ীরা ভাবছিলেন, যুক্তরাষ্ট্র পাল্টা শুল্ক বসালে তারা সেই সুযোগে মার্কিন বাজারে পোশাক রপ্তানি বাড়াতে পারবেন। কারণ হিসেবে তারা ধরে নিয়েছিলেন বাংলাদেশ, কম্বোডিয়া ও ইন্দোনেশিয়ার পণ্যের উপর বেশি শুল্ক বসবে আর ভারতের পণ্যের উপর শুল্ক কম থাকবে। কিন্তু সবকিছু উল্টে পাল্টে গেছে। গত একত্রিশ জুলাই কম্বোডিয়া ও ইন্দোনেশিয়া পণ্যে উনিশ শতাংশ এবং বাংলাদেশি পণ্যের বিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করলেও ভারতীয় পণ্যে পঁচিশ শতাংশ পাল্টা শুল্ক বসায় মার্কিন প্রশাসন। রাশিয়া থেকে জ্বালানি তেল কেনায় জরিমানা হিসেবে গত বুধবার ভারতীয় পণ্যে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেন প্রেসিডেন্ট ট্রাম্প। তাতে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতীয় পণ্য প্রবেশে মোট পাল্টা শুল্ক বেড়ে দাঁড়াবে পঞ্চাশ শতাংশ। গতকাল বৃহস্পতিবার থেকে যুক্তরাষ্ট্রে পাল্টা শুল্ক কার্যকর হলেও ভারতের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ বসবে একুশ দিন পর। এদিকে ভারতীয় পণ্যে উচ্চ শুল্ক আরোপের কারণে বাংলাদেশের কিছু পণ্যের রপ্তানি বাড়ানোর সুযোগ দেখা দিয়েছে। রপ্তানিকারকেরা বলছেন, উচ্চ শুল্ক কার্যকর হওয়ার পর ভারতীয় রপ্তানিকারকেরা বেশ কিছু পণ্যে প্রতিযোগিতা সক্ষমতা হারাবেন। তার মধ্যে তৈরি পোশাক, হোম টেক্সটাইল, কৃষি প্রক্রিয়াজাত খাদ্য, চামড়াজাত পণ্য, হিমায়িত মাছ ও চিংড়ি, আসবাব ইত্যাদি উল্লেখযোগ্য। এসব বাংলাদেশের শীর্ষ রপ্তানি পণ্য। ফলে ভারত থেকে সরে আসা মার্কিন ক্রয়াদেশ পেতে পারেন বাংলাদেশের রপ্তানিকারকেরা। এনডিটিভির এক প্রতিবেদন অনুযায়ী বিদায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে যুক্তরাষ্ট্রে পাঁচশো চল্লিশ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে ভারত। এই আমদানিতে নিট পোশাকে গড়ে তেরো দশমিক নয় শতাংশ ও ওভেন পোশাকে দশ দশমিক তিন শতাংশ শুল্ক যুক্তরাষ্ট্রের আমদানিকারকদের দিতে হয়েছে। নতুন পাল্টা শুল্ক কার্যকর হলে ভারত থেকে তৈরি পোশাক রপ্তানিতে গড় শুল্ক ষাট শতাংশ ছাড়িয়ে যাবে। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশ তৃতীয় শীর্ষ তৈরি পোশাক রপ্তানিকারক। এতদিন বাংলাদেশি তৈরি পোশাক রপ্তানিতে গড় শুল্ক ছিল ষোলো দশমিক পাঁচ শতাংশ। পাল্টা শুল্ক আরোপের পর সেটি এখন বেড়ে হবে ছত্রিশ দশমিক পঞ্চাশ শতাংশ।